আসসালামু আলাইকুম। আজ আমরা 20টি ইংরেজি কোশ্চিন এর সমাধান নিয়ে আলোচনা করব, যেগুলো 18তম এবং যে কোনো জব এক্সামে আসার জন্য খুবই উপযোগী। এক নম্বর প্রশ্ন হচ্ছে, which of the following sentences is correct? নিচের কোনটা সেন্টেন্স কারেক্ট? এটা হবে এ নাম্বারটাই, forbade him from going, কারণ ফরবেডের পর ফ্রম হয়, এই কথাটা মাথায় নিলে হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, which of the following is a correct proverb? প্রবাদ বাক্যের মধ্যে কোনটা নিচের কারেক্ট? এটা হচ্ছে A number, fools rush in where angels fear to tread. Which of the following sentence is correct? কোনটা সেন্টেন্স এখানের মধ্যে কারেক্ট? আমরা জানি WH পর সাহায্যকারী ভাব হয়, এখানে দেখা যাচ্ছে এটাই right. Why have you done this? চার নম্বর প্রশ্ন, which of the following sentence is correct? নিচের মধ্যে কোন সেন্টেন্সটা হচ্ছে কারেক্ট? এখানকার মধ্যে কারেক্ট হচ্ছে আমাদের the shirt which he bought is blue in colour. 5 number, the correct passive form of Sheila was writing a letter. আমরা জানি অবজেক্টটা সাবজেক্ট হয়, টেন্স অনুসারে সাহায্যকারী ভাব, মূল ভাবের V3। এখানে দেখা যাচ্ছে লেটার অবজেক্টের সাবজেক্ট, ওয়াজ এর সাথে বিইং হবে, a letter was being written by Sheila. Which of the following sentence is correct? কোনটা sentence correct? One of my friends, যদিও এটা প্লুরাল মনে হয়, আসলে এটি হচ্ছে সিঙ্গুলার, তাই কারেক্ট অ্যান্সার হবে B number, one of my friends is a lawyer. A speech full of too many words is, এটাকে বলা হয় ভার্বোজ স্পিচ, মানে খুব গুরুত্বপূর্ণ বহন করে। D number correct answer. To meet trouble half way means, এই কথাটার মানে কি? এর মানে হচ্ছে A number, to be puzzled. Paradise Lost attempt to, এটা কিসের অ্যাটেম্পট আসলে? এটা জাস্টিস the ways, এটি হবে justice the ways of God to man. What is the meaning of the idiom a round dozen? A round dozen অর্থ হচ্ছে ফুল ডজন, পরিপূর্ণ একটা dozen. 11 number, what is the meaning of soft soap? এটা কথাটার অর্থ হচ্ছে ফ্ল্যাটার ফর সেলফ মোটিভ। 12 number, the sentence with correct form punctuations, মানে এটা কোনটা দাড়ি, কমা, ফুল স্টপ এগুলো ঠিক আছে কিনা সেটা এখানে জানতে চাচ্ছে। এটা হচ্ছে এ নাম্বারটাই ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, the antonym of for inimical, ইনিমিক্যালের বিপরীত শব্দ কি সেটি জানতে চাচ্ছে। ইনিমিক্যাল বিপরীত হচ্ছে ফ্রেন্ডলি, কারণ ইনিমিক্যাল অর্থ হচ্ছে শত্রু, ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু। The synonym for efface, efface এর সিনোনিম কি? অর্থাৎ ইফেস যে মানে আছে এর অন্য মানটা কি হবে? একই যেন হয় দুটি মানে, সেম মিনিংটার নামে হচ্ছে সিনোনিম বা সমার্থক শব্দ। এটা হচ্ছে C number, rub out.
The best passive form of the sentence we don't like idle people, এর প্যাসিভ আছে, আমরা একটু আগে বলছি প্রথমে হয় অবজেক্টটা সাবজেক্ট প্লাস টেন্স অনুসারে ভার্ব, অ্যান্ড আইডল পিপল হচ্ছে অবজেক্ট, ভার্ব হবে do not, তাহলে হয় are not, যেহেতু প্লুরাল হয়েছে are not, singular হলে is not, তো V3 liked, তারপরে বাই সাবজেক্টের অবজেক্ট, we এর অবজেক্ট হচ্ছে আস, সুতরাং সি নাম্বার কারেক্ট অ্যান্সার। 16 number, the correct sentence of the following, সেই সেন্টেন্সের মধ্যে কারেক্ট কোনটা? The Nile is the longest, যেহেতু সুপারলেটিভ ডিগ্রি আগে দি বসে, সুতরাং the Nile is the longest river in Africa. 17 number, she told me his name after he, আমরা জানি বিফোর পূর্বে এবং আফটার পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড যুক্ত হবে, তাহলে had left, B number correct answer. Climate is a of the environment, এখানে ড্যাশে কি বসবে? ক্লাইমেট is a ড্যাশে কি বসবে? এখানে বসবে A number state, state correct answer. I finally killed the fly, killed এর পর কোন প্রিপোজিশন বসে সেটা জানতে চাওয়া হচ্ছে। কিল্ড এর পর সাধারণত উইথ হয়, killed with, B number correct answer. We must look forward, look pleased or else he will be, আমি যেভাবেই বলি সে আসলে অসন্তুষ্টই হবে, এটি হবে ডিসস্যাটিসফাইড। যদি ভিডিওটি ভালো লাগে please subscribe my channel because this is a new channel. যদি আপনারা ইন্সপায়ার দেন তাহলে এরকম আরো অনেক ভিডিও বানানো সম্ভব হবে। Thank you for watching. আসসালামু আলাইকুম।